এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন কিন্তু শুধু তপশিলি নয়, এবার বিনামূল্যে যোগ্যশ্রী প্রশিক্ষণ জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক পড়ুয়াই কিন্তু পাবেন। তো এই যে যোগ্যশ্রী প্রকল্প, এই প্রকল্প কী, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কী কী সুবিধা পেতে চলেছেন এ টু জেড আলোচনা করবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইকের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু বাংলায় এবার বিনামূল্যে যোগ্যশ্রী প্রশিক্ষণ পাবেন সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরাও, সঙ্গে সংখ্যালঘু এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীভুক্তদের জন্য অবারিত করা হবে এই সরকারি প্রকল্প। এতদিন কিন্তু শুধুমাত্র রাজ্যের তপশিলি জাতি এবং জনজাতিভুক্ত পড়ুয়ারাই একাদশ শ্রেণী থেকে এই প্রকল্পের সুবিধা নিতেন। এবার বাকিরাও যাতে এই প্রকল্পের প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পায় তার ব্যবস্থা করবেন বলে জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার সরকারি প্রশিক্ষণ প্রকল্প হলো কিন্তু যোগ্যশ্রী প্রকল্প। অনেক সময়ই I I T entrance, J E E advance, J E E main, রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য পাঠ্যক্রমের বাইরে বাড়তি প্রশিক্ষণের কিন্তু প্রয়োজন পড়ে। সামর্থ্য না থাকায় ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে সেই প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবনাপ্রসূত এই প্রকল্পে একাদশ শ্রেণী থেকেই নাম নথিভুক্ত করতে পারেন ছাত্রছাত্রীরা কিন্তু প্রাপ্ত নাম্বার এবং আবেদনের ভিত্তিতে সুযোগ পায় যোগ্য ছাত্রছাত্রীরা এই যোগ্যশ্রী প্রকল্পে। মঙ্গলবার তার সেই যোগ্যশ্রী প্রকল্পের সাফল্যের খতিয়ানও কিন্তু তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বাংলায় যোগ্যশ্রী প্রকল্পের সাফল্য ক্রমেই বাড়ছে। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে যোগ্যশ্রী প্রশিক্ষকদের মধ্যে তেইশ জন আইআইটির তেরো জন নিয়ে জেইই অ্যাডভান্স, পঁচাত্তর জন জেইই মেন, চারশো বত্রিশ জন রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স এবং একশো দশ জন নিটে স্থান অধিকার করেছে। আগের বছরের তুলনায় এবছর আরও ভালো রেজাল্ট হয়েছে। এই সাফল্যের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, সামর্থ্য না থাকা ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা রাজ্যে যোগ্যশ্রী প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে পঞ্চাশ করেছি, প্রশিক্ষিতের সংখ্যা বেড়ে দুই হাজার ছাড়িয়েছি। আমরা চাই সমাজের দুর্বল স্তরে থাকা ছাত্রছাত্রীরা আরও বেশি করে চিকিৎসক এবং প্রযুক্তিবিদ হোক। তাই এবার সংখ্যালঘু, সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা এবং পিছিয়ে পড়া শ্রেণীভুক্তিরাও যাতে এই প্রকল্পের সুবিধা পায় তার ব্যবস্থা করবে কিন্তু রাজ্য সরকার। তো আসলে বুঝতে পেরেছেন, এবার কিন্তু প্রত্যেকেই এসসি, এসটি, ওবিসি, জেনারেল প্রত্যেকেই কিন্তু যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ নিতে পারবে। একাদশ শ্রেণীর পর থেকে কিন্তু যোগ্য ছাত্রছাত্রীরা নাম্বারের ভিত্তিতে কিন্তু সেখানে চান্স পেয়ে থাকে, এরপর তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। যখনই আরও আপডেট চলে আসবে আমি আপনাদের জানিয়ে দেবো এবং পরবর্তী আপডেট মিস না করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।